আজকে দেখাবো আপনাদেরকে স্পেশাল চমৎকার তিনটি উপকারী টিপস। টিপস বলতে কি, তো পুরো ভিডিওটির সাথে থাকবেন, কি করতেছি, কিভাবে করি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানালাম। আর স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখতেই পারছেন আমি কথা বলতে বলতে এদিকে আম পাতা নিতে চলে আসলাম। তো হয়তো ভাববেন আম পাতা দিয়ে কী করব, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন, টাইটেল দেখে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন কি করি, সব কিছুই কিন্তু এই ভিডিওতে থাকছে। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পারলেন দুইটা আম পাতা ছিঁড়ে নিয়েছিলাম। তো আম পাতাগুলো অনেক ধুলাবালু যে লেত্রা হয়ে আছে, তো একটা কেমন জানি ছিঁড়া ছিঁড়া, তো আমি পাল্টিয়ে ফিরে আবারও দুইটা ছিঁড়ে নিয়ে আসলাম। তো এই আম পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর দেখুন আমি কিভাবে ব্যবহার করি সব কিছু দেখিয়ে দিব, তো অবশ্যই দেখবেন আপনারা। এখানে আমি সুন্দর করে পাতা দুটাকে ভালো করে ধুয়ে নিতেছি, দেখতেই পারছেন। এই তো দেশ এবং দেশের বাহিরের থেকে, কাছে এবং দূরে যে যে প্রান্তের দিকে দেখতেছেন আজকের ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আশীর্বাদে খুব ভালো আছি। তো আমার ভিডিওগুলো প্রতিদিন যারা দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন না প্লিজ দেখে নেবেন। আর এই তো আমার আম পাতা ধুয়ে এখানে নিয়ে এসেছি। তো এই পাতা দুটো আমি সুন্দর করে চাকু দিয়ে কেটে নিব দুই সাইডে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো আপনাদের জন্যই আমি কষ্ট করে ভিডিও করি, তাই না? তো আজকে যেটা ভিডিও করতেছি টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, আর একবার হলেও ট্রাই করে দেখবেন এই টিপসগুলো কেমন হয়। আর এই তো আমি অবশ্যই এগুলো আমি বাসায় হয়তো ট্রাই করি, তার জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই, আপনারাও উপকৃত হন আর কি। এই তো দেখতেই পারছেন আমি চাকু দিয়ে দুই সাইডে, হাত দিয়েও ছিঁড়তে পারেন, তো এলোমেলো হবো থেকে আমি চাকু দিয়ে কেটে নিতেছি আর কি। দেখতে পাচ্ছেন সমান করে, তবু পাতা না, তে মসমসে পাতা তো সমান হয় না, তো ভাবলাম একটুখানি এইভাবে করে কেটে দিই। দেখতে পাচ্ছেন আমার কাটাটা হয়ে গেল, দুইটা নিচ্ছি পাতা, তো দুই জুতার মধ্যে দিয়ে দিব ওইগুলো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই তো আমার কাটাটা ফাইনালি হয়ে গেছে, তো দেখিয়ে দিব আপনাদেরকে। আশা করছি আপনাদের উপকারে আসবো, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন এবার আমি যাওয়া যাক কি করি। তো এই ভিডিও কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে, সেই ভালো লাগার ভালোবাসায় দিকে একটি লাইক করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো চলুন কি করতেছি দেখিয়ে দিব এবার ফাইনালি। তো হয়তো আমি হয়তো ভাবতে পারেন কারোর কাছ থেকে শিখছে, তো শিখি নাই, নিজে নিজে এগুলো ট্রাই করছি। তো আপনাদের ভাইয়া তো একদিন এই আম পাতা ছিঁড়ে এনে ইউজ করছে, আমি তো ভাবতেই পারি না, অবাক হয়ে গেছি। তো ভাবলাম সত্যি তো কাজটা তো অনেক ভালো, তো ভাবলাম আমরা যেহেতু ব্যবহার করি তো আপনাদের মাঝে শেয়ার করি, সবাই শিখুক। আর এই শীতের দিনে কি বলবেন, অনেকটা শীত আমাদের এলাকায়, জানি না কার এলাকায় কীরকম, কিন্তু অনেকটাই শীত, একদম কাপড় চোপড় ধুলে তো শুকাইতে চায় না, জুতা মোজার কথা বাদই। তো সেজন্য কিন্তু এই উপকারী টিপসগুলো আপনাদের উপকারে আসতে পারে। এ দেখতে পারছেন আমি পাতা একটা এইভাবে করে ভরে দিছি। এই তো এই আম পাতাটা দেওয়ার পরে অনেকটা উপকারী পাই আমি। তো বাড়িতেও পিন্দা থাকি, যেগুলো জুতা ইউজ করি আর কি, আমি এভাবে দিয়ে রাখি, তো আপনার ভাইয়াও দিয়ে রাখে, তো অনেকটাই ভালো। তো অনেক কোনো বাজে গন্ধ আসবে না, বাজে কোনো সেন্ট আসবে না। তো এই আম পাতাটা দুটোটার মধ্যে দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে বিছিয়ে রাখলে তো আপনারা 2-3 দিন এক রাহে ইউজ করতে পারবেন, কোনো বাজে গন্ধ আসবে না, কোনো ধরনেরই আসবে না আর কি। তো অনেকটাই ভালো। আর এই শীতের দিনে তো এত তাড়াহুড়ো করে হয়তো প্রতিদিন এই জুতা মোজা ধোয়া যায় না বা শুকায় না, রোদ ওঠে না, তার জন্য অনেকটাই কষ্টকর, তাই না? তো এই টিপসগুলো ফলো করবে, অবশ্যই ভালো লাগবে। টিপসগুলো কোনো উপকার আসবে আপনাদেরকে, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখতেই পারলেন এই আম পাতা দিয়ে রাখলে অনেক দিনই ভালো থাকে, তো ইউজ করান যায়। বা জুতা পিন্ধা কিন্তু মোজার সাথে অনেকটাই খারাপ সেন্ট আসে, তো অনেকটাই খারাপ লাগে। তো এই পর্যন্ত এই আম পাতাটা দিয়ে রাখলে এই উপকারটুকু পাবেন এই শীতের মধ্যে। আর পরবর্তী টিপসে চলে যাব। তো চলে আসলাম আরেকটি পরবর্তী এই জুতার টিপস। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, দেখতেই পারছেন এখানে আমি কি নিয়েছি। তো এই তো হোয়াইট টন পাউডার, এটা সবাই চিনেন। আর আমি এটা নিছি বলে আপনাদেরকে এটা নিতে হবে না, আমি বলছি না। তো যার যেভাবে পাউডার ইউজ করেন যেটাই সেটাই আর কি দিয়ে দিবেন। তো এখানে আমি আরেকটি জুতা নিয়েছি, দেখতেই পারলেন। এই জুতার মধ্যে দিয়ে দিব আমি হোয়াইট টন পাউডার কিছুটা গুঁড়া, এভাবে ছিটিয়ে ছিটিয়ে একটু দিয়ে দিব, সামান্য, এত বেশি দিতে হবে না, জাস্ট সেন্টটার জন্য আর কি, যাতে বাজে কোনো সেন্ট না আসে তার জন্য একটু দিয়ে দিলাম, আমি দেখিয়ে দিতেছি। তো আমার অনেকটাই পড়ে গেছে আর কি। তো আমি এগুলো হাত দিয়েও দিতে পারেন। তো আমি একটি সুতির কাপড়ের সাহায্যে পুরো জুতোটাকে সুন্দর করে মাখিয়ে নেবো আর কি, দিয়ে দিব জুতার ভিতরে, আর উপরের সাইড দিয়ে একটু একটু এভাবে করে লাগিয়ে দিব। আমি ভালো করে দিয়ে দেখিয়ে দিতেছি, দেখতেই পারছেন অনেকটা সুন্দর করে দিয়ে দিলাম।
পুরো জুতোটাকে আমি ভিতরে বাহিরে একটু একটু করে লাগিয়ে দিলাম, যাতে বাজে গন্ধটা যাতে না আসে, তো অনেকটা যাতে ভালো থাকে। তো কারোর সামনে যদি দাঁড়ান আপনি, যদি জুতা দিয়ে অনেক গন্ধ আসে কিন্তু লজ্জার কথা, তাই না? তো কেমন জানি দেখা যায়। তো আপনারা এগুলো টিপসগুলো ফলো করবেন, অবশ্যই দেখবেন কতটা ভালো, নিজেরই ভালো লাগবে, পিন্দাও আরাম পাবেন। তো এই শীতের মধ্যে এত ধোয়া পাকলি করতে হবে না, ধুইতে হবে না, শুকানোর জন্য চিন্তা করতে হবে না। তো আপনারা এইভাবে ইউজ করতে পারেন। আর ভিজা কাপড় দিয়েও হয়তো জুতাটা মুছে দিতে পারেন বাহিরের সাইড দিয়ে। এটাই ছিল জুতার টিপস। তো পরবর্তী টিপস, যারা ছোটো বাচ্চা আছে বিছনা কিভাবে গুছাবেন সেটা একটু দেখিয়ে দিতেছি। তো যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে, আমি যা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। অবশ্যই আশা করছি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে। তো চলুন দেখিয়ে দিতেছি। এখানেও হোয়াইট টোন পাউডার আমি ব্যবহার করতেছি। যেহেতু ছোটো বাচ্চা থাকলে হয়তো বিছনাটা কত এলোমেলো হয়ে যায়, কত নোংরা হয় বা বাজে সেন্ট আসে, শীতের দিনে শুকাইতে চায় না, ভিজা ভিজা গন্ধ আসে। তার জন্য এই পাউডারটা একটুখানি গুঁড়া আমি এইভাবে ছিটিয়ে দিলাম, দেখতেই পারলেন। তো এইভাবে করে ছিটিয়ে দিয়ে আমি হাত দিয়ে একটু হালকা হাতে এভাবে ম্যাসেজ করে দিতেছি বিছনাটাকে। তো হয়তো হাত দিয়েও পারে, তো একটু পুরানা কাপড় যেটা আছে সেটা তো একটুখানি হালকা এভাবে ম্যাসেজ করে দিলে তো বিছনাটাকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, অনেকটাই ভালো লাগবে। তো নিজেরও বসে থেকে আরাম লাগবে, কোনো ভিজা ভিজা স্যান বা ঘ্রাণ আসবে না। তো এই পাউডারটা দেওয়ার পরে অনেকটাই ভালো লাগবে, অবশ্যই দিয়ে দেখবেন কেমন লাগে। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আরেকটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর ছোট্ট একটি কমেন্ট করে আমার ভিডিও শেষে জানিয়ে দিবেন মতামত।
আজকের ভিডিও এখানেই করছি শেষ। ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।